আসসালামু আলাইকুম, hello viewers, Green Agro Farm চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যারা 8-10টা কোয়েল পাখি পালতে চান অথবা 4-5টা কোয়েল পাখি যারা পালতে চান বা তাদের পালার শখ, তারা কিভাবে অল্প খরচে খাঁচা তৈরি করে সে খাঁচার ভিতরে আপনার কোয়েল পাখি পালন করতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি বাজার থেকে ফলের যে ঝুড়ি, আমি দুইটা ফলের ঝুড়ি কিনে নিয়ে আসলাম এবং আনার পরে আমি কিন্তু মুখটাকে সুন্দর করে কেটে নিলাম, কারণ এখান থেকে আমি পাখি ঢুকাবো এবং খাবার টাবার দেওয়ার সময় যাতে করে আমার সুবিধা হয়। তারপর আমি খাবার পাত্র বাজার থেকে কিনে নিয়ে আসলাম, সেগুলোতে আমি পানি এবং খাবার দুইটাই একসাথে ভরে তারপরে কিন্তু আমি খাঁচার ভিতরে সুন্দর করে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে কিন্তু আমার যে এখন যে মূল কাজটা যেটা করতে হবে সেটা হচ্ছে আমার খাঁচাটাকে সুন্দর করে একেবারে সমানে সমান সুন্দর করে বাঁধতে হবে। আমি যদি এটাকে সুন্দর করে না বাঁধি তাহলে কিন্তু পরবর্তী ছুটে গেলে কিন্তু আমার পাখিগুলো সবগুলি উড়ে যাবে। তো আপনারা দুইটা খাঁচাকে একের উপর একটা উপর করে দিয়ে তারপর আপনারা সুন্দর করে এটাকে রশি দিয়ে তারপর বেঁধে দেবেন। বেঁধে দেওয়ার পরেই কিন্তু আপনার কাজ কিন্তু শেষ। অটোমেটিকলি আপনি কিন্তু 40 টাকার খাঁচায় কিন্তু আপনি 4-5টা পাখি পালন করতে পারেন। তো আমি মুখটা কিন্তু সুন্দর করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে কিন্তু এখানে আমি পাখিগুলো হচ্ছে সুন্দর করে সবগুলোকে এখানের ভিতরে খাঁচার ভিতরে ঢুকিয়ে দেব। তো আপনারা কিন্তু যারা 8-10টা পাখি পালতে চান তারা কিন্তু এরকম করে পালতে পারবেন। তো আমি এখন পানির যে পট আছে সেটাকে সুন্দর করে এটার সাথে বেঁধে দিলাম যাতে করে কোনো নড়াচড়া খেয়ে পড়ে না যায়। তো তারপরে এটাকে আপনারা সুন্দর করে বেঁধে দেবেন। বেঁধে দেওয়ার পরে এখন আমি এখানে 10টা পাখি নিয়ে আসছি বাজার থেকে কিনে। তো 10টা পাখি আমি খাঁচার ভিতরে সুন্দর করে আটকে দিব। তো আমি কিন্তু পাখি একটা করে সবগুলোর ভিতরেই আমি কিন্তু দিয়ে দিলাম। তো যারা আমার চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ইতিমধ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। তো কোয়েল পাখির জন্য আমি কিন্তু খাঁচা তৈরি করে ফেললাম। আপনারা কিন্তু এভাবে কম খরচে কোয়েল পাখির জন্য খাঁচা তৈরি করতে পারবেন। তো আপনারা কোয়েল পাখির জন্য কি কি খাদ্য দিবেন এবং কোয়েল পাখির রোগবালাই থেকে মুক্তির জন্য কি কি ঔষধ আপনারা দিবেন আমি সে বিষয়ে ভিডিও আপলোড দিব। আপনারা সে ভিডিওগুলো মিস করতে না চাইলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি কিন্তু খাঁচার ভিতরে পাখিগুলো সবগুলো দিয়ে দিলাম। তো পাখিগুলো আমি সুন্দর করে কিন্তু খাবার খাচ্ছে। তো আপনাদের মাঝে কালকে আমি একটা ভিডিও শেয়ার করবো যে আপনারা পুরুষ কোয়েল এবং মহিলা কোয়েল আপনারা কিভাবে চিনবেন। অনেক সময় দেখা যায় আমরা বাজার থেকে যখন কোয়েল পাখি কিনতে যাই তখন যারা আমরা নতুন আছি আমরা কিন্তু পুরুষ কোয়েল এবং মহিলা কোয়েল কিন্তু চিনি না। সেক্ষেত্রে আমাদের কিন্তু অনেক সময় দেখা যায় বেশিরভাগই কিন্তু পুরুষ কোয়েল দিয়ে দেয়। তো আমরা যেহেতু ডিম খাওয়ার জন্য বা ডিমের জন্য আমরা কোয়েল পাখি পালন করি, তো সেক্ষেত্রে যদি আমাদেরকে সম্পূর্ণ যদি কোয়েল পাখি পুরুষ কোয়েল পাখি দেওয়া হয় তো সেক্ষেত্রে কিন্তু আমাদের লাভের বদলে লস হয়ে যাবে। তো আপনারা কিভাবে পুরুষ কোয়েল পাখি এবং মহিলা পাখি চিনবেন আমি সে বিষয়ে কালকে ভিডিও আপলোড দেবো। তো আপনারা চাইলে সে ভিডিওটা যদি আপনারা মিস করতে না চান তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। তো আমার চ্যানেলে বিভিন্ন বিষয়ে ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন।